আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে সোমবারের রাত দেখেন, এবছরে সব থেকে বড় কাজটাই সেরে নিচ্ছি যে বড়ি দেওয়ার জন্য সব প্রস্তুত করে নিচ্ছি। দেখেন কুমড়াগুলো কেটে এবার যে আলু গ্রেট করা যে গ্রেটার আছে সেটাতে আমি ইয়েগুলো কুমড়াগুলো সুন্দর করে গ্রেট করে নিব। এই যে সবগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার দেখেন রাতের বেলাতে অনেকক্ষণ ধরে নিংড়ে নিংড়ে পানি ফেলে তারপর লটকিয়ে রেখেছিলাম, তারপরে দেখেন পানি আছে। এবার আর তো শক্তিতে হচ্ছে না, আমি পাচ্ছি না, আপনাদের ভাই এসে একদম চিপিয়ে চিপিয়ে পানিগুলো ফেলে দিবে। এবার আমি দেখেন বড়ির ডালগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু একটু করে ধুয়ে নিব, কারণ অল্প অল্প কালো কালো আছে, সেগুলো একটা একটু করে বেছে নেবো যেন কালো না থাকে। আপনাদের ভাই তো যে ফুল দিতে গেছে শহীদ মিনারে, ওখান থেকে চলে আসবে, আসে তারপরে ব্লেন্ড করে নিব। আগে মা দেখেছি মারা সব পাটাতে বেটে তারপর মানে বড়ি দিতে, এখন তো আর পারবো না আমি এভাবে, আমি বড়ি দিইনি কোনোদিন। এবছর দুইবার হলো, এবার গতবার দিয়েছিলাম আর এবার ব্লেন্ড করে নেবো। এদিকে আপনাদের ভাইয়া চলে এসেছে ফুল দিয়ে, দিয়ে আসার সময় তো দেখছি আমি এক কাজে ব্যস্ত, দুইটা মানুষ, ছেলে তো নাই, ফুপুর বাসায় আছে, দুইটা মানুষের কী নাস্তা করবো, সেজন্য পরোটা কিনে নিয়ে এসেছে আর ডাল। আর আমি বাসায় দুইটা ডিম ভেজে নিচ্ছি, একসঙ্গে ভেজে নিয়েছি দুইটা ডিম ভেঙে। এবার দুজন মিলে খেয়ে তারপরে বড়ি দিতে চলে যাবো। এই দেখেন পরোটা করে নিয়ে এসছে। আমরা সাধারণত কোনোদিনই কিনে খাই না, বাসায় ইচ্ছে হলে বানা, পরোটা তো খেতেই যায় না রুটি ছাড়া। তারপরে নিয়ে এসছে যে দেখেন ডাল নিয়ে এসছে, ডালটা অনেক মানে বাসায় রান্না করার মতো টেস্টি ছিল অনেক, একদম খুব সুন্দর লেগেছে ডালটা খেতে, পরোটাগুলো সুন্দর ছিল। দুজন মিলে খেয়ে যে বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, একটু একটু করে বড়ি দিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই বছরের মতো বড়ি দেওয়া কমপ্লিট করতে পারলাম। বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, সুন্দর হয়েছে। সবাই মাশাআল্লাহ বলতে বলবেন না, এবছরে বড়ি দেওয়া শেষ করলাম, অনেক বড় কাজ শেষ হলো আমার। এটাই মনে হয় যে অনেক ঝামেলার কাজ আর কষ্টের কাজ, সেটাই শেষ করে ফেলেছে। দেখেন একটা বেদানা কী করেছে পাখি দেখে, এত লাল ভিতরে। আর এখনকার বেদানাগুলো খেতেও মিষ্টি, আবার কালারও অনেক সুন্দর। এই যে গামলাগুলো, বড়ির গামলাগুলো সব ভিজিয়ে রেখেছি, পরে মেজে নেবে। এখন দেখেন সব মানে কোটা বাছা করে নিয়ে চলে এসেছি। তারপরে দেখছি যে অনেকগুলো পুঁইয়ের বিচি পেকে গেছে, আবারও আজকে তুলে নিয়েছি, আগের দিন তুলেছিলাম আজকে তুলে নিয়েছি। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো সেজন্য। রান্না করতে করতে আমাদের খেতে খেতে 4টা বেজে গেছে, যেহেতু বড়ি দিয়েছি অনেক কাজ। এই যে রান্না বান্নাগুলো সেরে নিয়েছি। দেখেন এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন পুঁইয়ের বিচিগুলো এখন কেটে নেবো, ধনে পাতা দিয়ে সব রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। এই যে নিচে ভাত চাপিয়ে দিয়েছিলাম, আর আগের দিনে ছিল মিষ্টি কুমড়া, সেগুলো ভাতের ভেতরে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিব। যে কপি ভাজি করেছি, মূলা বেগুন আলু রান্না করেছি বড়ি দিয়ে, আর হচ্ছে যে তেলাপিয়া মাছ পুঁইয়ের বিচি দিয়ে সব রান্না বান্না করে এখন 4টা বাজে। খাওয়া দাওয়া করে এর ভিতরে জোহরের নামাজ পড়ে নিয়েছি, তারপরে এখন আসরের নামাজ পড়তে হবে খাওয়া দাওয়া করে। আসসালামু আলাইকুম।